আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বাইডেন ইউনূস বৈঠক মঙ্গলবার, হতে পারে যেসব আলোচনা। এরপর জানিয়ে দেব অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের। এদিকে জনগণের আকাঙ্ক্ষা পূরণ অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ। আরও জানিয়ে দেব দেশের মানুষ ডাকাত চোর বদমাশদের আর ক্ষমতায় দেখতে চায় না। সর্বশেষ জানিয়ে দেব ভয়াবহ হচ্ছে ডেঙ্গু, আগাম সতর্কতার পরনেই অ্যাকশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাইডেন ইউনূস বৈঠক মঙ্গলবার, হতে পারে যেসব আলোচনা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হতে যাচ্ছে। জাতিসংঘের অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে এর আগে কখনোই বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে কোনো মার্কিন প্রেসিডেন্ট দ্বিপক্ষীয় বৈঠক করেননি। এমনকি গত তিন দশকেও বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক হয়নি। সবকিছু ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় আগামীকাল মঙ্গলবার দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা ওয়াশিংটন সম্পর্কে সুবাতাস বইছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে কাজ শুরু করেছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক মার্কিন একটি প্রতিনিধি দল ঢাকা ঘুরে যাওয়ার পরপরই দুই দেশের মধ্যে শীর্ষ পর্যায়ের বৈঠক হতে যাচ্ছে। সর্বোচ্চ পর্যায়ের এই বৈঠকে দুই দেশের শীর্ষ নেতা দ্বিপক্ষীয় সম্পর্ক ভবিষ্যতে কোথায় নিতে চান, সহযোগিতার বিষয় চিহ্নিত করার ক্ষেত্রে অগ্রাধিকারগুলো কি হতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, দীর্ঘ পঁচিশ বছর পরে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে দুই হাজার সালে ঢাকা সফরে এসেছিলেন মার্কিন তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। সেই সময় দুই দেশের শীর্ষ পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছিল। সেই সময় ক্লিন্টনের ঢাকা সফরের পেছনেও অন্যতম প্রভাবক হিসেবে কাজ করেছিলেন ডক্টর ইউনূস।
অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ। সোমবার তেইশে সেপ্টেম্বর ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক নোটে প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সাম্প্রতিক ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন বক্তব্যে কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শে আহ্বান জানানো হয়েছে। প্রতিবাদ নোটে বাংলাদেশ বলেছে, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। উল্লেখ্য, গত শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করবেন বলে হুমকি দেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। দেশটির পূর্বাঞ্চলীয় এই রাজ্যে বিজেপিকে সরকার গঠনে সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান অমিত শাহ। এ সময় তিনি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন। জনগণের আকাঙ্ক্ষা পূরণ অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের প্রত্যাশা অনেক বেশি। আমরা ছাত্র শ্রমিক জনতার ট্রাস্ট হিসেবে কাজ করছি। জনগণের আকাঙ্ক্ষা পূরণ অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় চ্যালেঞ্জ। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকেলে সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগ কার্যালয়ে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রিঙ্গলি সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। স্থানীয় সরকারকে শক্তিশালী করতে অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য কী? রিঙ্গলির এ প্রশ্নের জবাবে উপদেষ্টা হাসান আরিফ বলেন, গত পনেরো বছরে স্থানীয় সরকারের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে স্থানীয় সরকারের প্রতিনিধিরা খুব বেশি ভূমিকা রাখতে পারে না, কিন্তু স্থানীয় সরকারের সব পর্যায়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিরা নির্বাচিত হলে তারা প্রকৃত অর্থেই স্থানীয় পর্যায়ের জনগণের ভাগ্যোন্নয়নে কাজ করবে।
স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলো আর্থিকভাবে স্বাবলম্বী হলে জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখবে। দেশের মানুষ ডাকাত, চোর, বদমাশদের আর ক্ষমতায় দেখতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাঁচ আগস্টের পরে যারা দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাস ও ডাকাতি করেছে তাদের জন্য এদেশের মানুষ আন্দোলন করে নাই। মানুষ চোর বদমাশদের আর ক্ষমতায় দেখতে চায় না। তিনি বলেন, একমাত্র ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হলে দেশ থেকে সব অনাচার, সন্ত্রাস, লুটপাট বন্ধ হবে, সব মানুষ অধিকার পাবে, মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকেলে ফরিদপুরের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ফয়জুল করিম বলেন, একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিগত দিনে যারা ক্ষমতায় ছিল, যারা সরকারে ছিল, তারা জনগণের আশা আর আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। তারা জনগণের দিকে তাকায়নি, জনগণের দিকে লক্ষ্য করেনি, জনগণের পক্ষে কোনো আইন করেনি। তারা সব আইন করেছে কিভাবে সরকার টিকে যায়, দলকে কিভাবে পাকাপোক্ত করা যায়, আঙুল ফুলে কিভাবে কলাগাছ থেকে বটগাছ হওয়া যায়। ভয়াবহ হচ্ছে ডেঙ্গু, আগাম সতর্কতার পরেও নেই অ্যাকশন। দেশে ক্রমেই ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। গত আগস্টের চেয়ে চলতি সেপ্টেম্বরে ডেঙ্গুতে মৃত্যু ও আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, আগস্টের শেষ দিক থেকেই ক্রমেই হাসপাতালগুলোতে ডেঙ্গু রোগীদের চাপ বাড়তে থাকে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। প্রতিদিনই শত শত মানুষ ডেঙ্গু সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একশত তেত্রিশ জনে। বর্ষা মৌসুম শেষ হলে ডেঙ্গু সংক্রমণ ভয়ঙ্কর রূপ নিতে পারে, এমন আগাম সতর্কবার্তা আগেই জানিয়েছিলেন কীটতত্ত্ববিদরা। এরপরও স্বাভাবিক কার্যক্রমের বাইরে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় সরকার ও সিটি কর্পোরেশন। যদিও ডেঙ্গুর এ পরিস্থিতির জন্য নিজেদের কোনো অবহেলা নেই বলে দাবি করেছে সিটি কর্পোরেশন।